বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে নবম দশম শ্রেণীর অনুশীলনী নয় পয়েন্ট দুই এর পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ নম্বর অঙ্কের সমাধান করব। তো দেখো, শুরুতেই পঁচিশ নম্বর অঙ্ক এখানে দেওয়া আছে, সমাধান করো two sine square theta plus three cos theta minus three সমান জিরো, থিটা সূক্ষ্মকোণ। তাহলে আমরা এখান থেকে সমাধান করবো। দেখো এখানে লিখে নেব two sine square theta plus three cos theta minus three সমান জিরো। তাহলে আমরা এখান থেকে দেখো সবগুলো একই অনুপাতে নিয়ে আসবো, অর্থাৎ কজ এ নিয়ে আসবে। এখানে দেখো সাইন কিন্তু কজ থেকে সাইন নিয়ে আসা সম্ভব নয়, কিন্তু আমরা সাইন স্কোয়ার থেকে কজ নিয়ে আসতে পারি। যেমন এখানে সূত্র হচ্ছে এরকম, সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta. তো আমরা এখান থেকে দেখো সাইন থেকে কজ নিয়ে আসলাম, তো এখানে কজ আছে, তাহলে আমরা এই সূত্র থেকে আমরা এই সাইনকে ভাঙবো। তাহলে এখান থেকে হবে কি টু সাইন স্কোয়ারের পরিবর্তে কি হবে one minus cos square theta plus three cos theta minus three equal zero. তাহলে আমরা এখন এখান থেকে টু দ্বারা ওয়ানকে গুণ করলে পাবো টু, টু দ্বারা মাইনাস কস স্কোয়ারকে গুণ করলে হবে minus two cos square theta plus three cos theta minus three সমান জিরো। তো এখান থেকে দেখো আমরা কস স্কোয়ারটা আগে নিব, তাহলে এখানে আছে কি minus two cos square theta, তাহলে মাইনাস সহ minus two cos square theta. এরপর আমরা শুধু কস নেব, স্কোয়ারের পরে আমরা শুধু কস। তো এখান থেকে কস আছে plus three plus three cos theta. আমরা এখন এবারে সংখ্যা নেব। দেখো এখানে কিন্তু মাইনাস থ্রি, এখানে প্লাস টু, তাহলে মাইনাস থ্রি থেকে যদি আমরা প্লাস টু আমরা এটা যোগ বিয়োগ করি তাহলে এখানে আসবে কিন্তু মাইনাস ওয়ান, তাহলে এখানে জিরো, থ্রি থেকে টু বাদ, তাহলে মাইনাস ওয়ান। এখন আমরা যে মাইনাস খালি করার জন্য আমরা এখান থেকে মাইনাস কমন নেব, তাহলে মাইনাস কমন নিলে এখানে থাকবে টু কস স্কোয়ার থিটা, এরপরে মাইনাস প্লাসে মাইনাস থ্রি কস থিটা, এবারে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান সমান জিরো। তাহলে আমরা এখন এখান থেকে মাইনাসটা সামনে ডান পাশে ভাগ করে দিব, তাহলে এখানে থাকবে two cos square theta minus three cos theta plus one সমান জিরো। এখানে মাইনাস কিন্তু জিরোর সাথে ভাগ হয়ে এটা এখানে জিরো হয়ে গেছে। তো আমরা এখন এখান থেকে মিডিল ফ্যাক্টর করব। কিভাবে? আমরা এমন সংখ্যা এভাবে ভাঙবো যেন গুণ যার গুণফল টু ইন্টু ওয়ান টু এবং যোগফল থ্রি। তাহলে আমরা জানি যে গুণফল টু অর্থাৎ এই টু ইন্টু ওয়ান সমান টু এবং টু এবং ওয়ান যোগ করলে কিন্তু হবে থ্রি। তাহলে আমরা কিন্তু এইটা বিশ্লেষণ করব। তাহলে দেখো এখান থেকে টু cos square theta, এরপর হবে মাইনাস টু cos theta, এরপরে আবারও মাইনাস শুধু cos theta, এরপরে প্লাস ওয়ান। তাহলে এখানে ওয়ান এখানে টু, তাহলে দুইটা গুণ করলে কিন্তু টু হবে, অর্থাৎ ওয়ান এবং টু এর গুণফল, এবং এই দুইটা যোগ করলে অর্থাৎ মাইনাস টু মাইনাস ওয়ান, তাহলে এখানে মাইনাস থ্রি। তো আমরা এখান এখান থেকে কমন নেব, দেখো এখান থেকে কমন আসে টু cos theta common আসে, তাহলে টু cos theta common নিলে এখানে থাকে cos theta minus এখানে থাকে ওয়ান, এরপরে মাইনাস আমরা এখান থেকে যদি cos theta one থেকে আমরা ওয়ান এ কমন নিতে পারি, তাহলে ওয়ান কমন নিলে এখানে থাকবে cos theta minus এবং প্লাসে মাইনাস ওয়ান সমান জিরো। তাহলে এখানে কমন আসছে, দেখো কমন হচ্ছে cos theta minus one, তাহলে cos theta minus one উভয় পাশে কমন আছে, তাহলে এখানে cos theta minus one নিলাম, এরপর এখানে থাকবে two cos theta minus one সমান জিরো। তাহলে এখন আমরা একবার এইটা সমান জিরো লিখবো, একবার এইটা সমান জিরো লিখবো। তাহলে এখানে সুতরাং cos theta minus one সমান জিরো, তাহলে বা cos theta সমান এখানে ওয়ান কিন্তু মাইনাস আছে, সামনে গেলে অর্থাৎ ডানে গেলে এটা হবে প্লাস, তাহলে সমান হবে ওয়ান। তাহলে আমরা এখন জানি যে cos অনুপাত ওয়ান কত ডিগ্রি, আমরা জানি cos অনুপাত ওয়ান হচ্ছে cos zero degree. তাহলে আমরা এখান থেকে লিখবো বা cos theta সমান ওয়ান পরিবর্তে cos zero degree. তাহলে এখান থেকে আমরা এখন cos cos বাদ দিলে এখান থেকে পাবো থিটা সমান জিরো ডিগ্রি। তো দেখো আবারও আমরা এখন এই অংশ সমান জিরো লিখবো, অথবা এখানে two cos theta minus one সমান জিরো, তাহলে এখানে কি হবে টু cos theta সমান এখানে ওয়ান মাইনাস আছে, এখানে গেলে ডান পাশে গেলে প্লাস অর্থাৎ ওয়ান হবে। তাহলে বা cos theta সমান কি হবে, cos theta সমান হবে এখানে ওয়ান আছে এবং টু এখানে গুণ আছে, তাহলে ডান পাশে গেলে ভাগ হবে। তাহলে এখন আমাদের এখানে cos half অর্থাৎ cos এর অনুপাতে হাফ এটা কত ডিগ্রি, এটা এটা আমাদের মান বসাতে হবে। তো আমরা জানি cos এর অনুপাত হাফ হচ্ছে সিক্সটি ডিগ্রি, তাহলে বা cos theta সমান এই হাফের পরিবর্তে cos sixty degree, তাহলে আমরা এখানে পাবো দেখো বা এখানে cos cos বাদ দিলে থিটা সমান সিক্সটি ডিগ্রি। তাহলে আমাদের এখানে আমরা পাইছি দুইটা মান, যে একটা হচ্ছে থিটা সমান জিরো আর একটা হচ্ছে থিটা সিক্সটি ডিগ্রি। কিন্তু এখানে কিন্তু থিটা সমান জিরো গ্রহণযোগ্য নয়, কারণ এখানে আমাদের অঙ্কে কিন্তু বলা আছে যে থিটা সূক্ষ্মকোণ। তো সূক্ষ্মকোণ যেহেতু এটা জিরো ডিগ্রি সূক্ষ্মকোণ হয় না, তাহলে এই জন্য আমাদের জিরো অ্যান্সারটা বাদ যাবে। তো এখানে জিরো গ্রহণযোগ্য নয়, কিন্তু কি হবে, কিন্তু এখানে থিটা সমান জিরো ডিগ্রি গ্রহণযোগ্য নয়, অর্থাৎ থিটা সমান সিক্সটি ডিগ্রি অ্যান্সার। তো আমরা এখন দেখো পরবর্তী অঙ্ক ছাব্বিশ নম্বর অঙ্ক করব। তো দেখো ছাব্বিশ নম্বর অঙ্ক এখানে দেখো সমাধান করো, tan square theta minus one plus root three tan theta plus root three সমান জিরো। তাহলে আমরা এটা সমাধান করব। এখন এখানে আমরা লিখে নেব সমাধানে যে tan square theta minus one plus root three two tan theta plus root three সমান জিরো। তাহলে আমরা এখন এখান থেকে এই ট্যান দ্বারা এখানে গুণ করে দেবো, এখানে ট্যান দ্বারা ওয়ান এবং ট্যান দ্বারা রুট থ্রিকে গুণ করবো। তাহলে এখানে হবে বা এখানে ছিল ট্যান স্কোয়ার থিটা যা ছিল তাই, minus tan minus tan theta এবং ওয়ান গুণ করলে হবে মাইনাস ট্যান থিটা, এরপরে মাইনাস ট্যান থিটা এর সাথে প্লাস রুট থ্রি গুণ, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, এখানে হবে রুট থ্রি ট্যান থিটা, এরপরে প্লাস রুট থ্রি সমান জিরো। তখন আমরা এখান থেকে দেখো এই দুইটা থেকে আমরা কমন নিতে পারি ট্যান থিটা, তাহলে ট্যান থিটা কমন নিলে এখানে থাকে ট্যান থিটা আর এখানে থাকে মাইনাস ওয়ান, এরপরে মাইনাস আমরা এই দুইটা থেকে আমরা রুট থ্রি কমন পাবো, তাহলে এখানে রুট থ্রি কমন নিলে এখানে থাকবে ট্যান থিটা, এখানে প্লাস এবং মাইনাস গুণ করলে মাইনাস রুট থ্রি কমন নিলে ওয়ান সমান জিরো। তাহলে এখানে কমন দেখো এখানে কমন আছে tan theta minus one, tan theta minus one common আছে, কমন নিলে এখানে থাকবে ট্যান থিটা, এখানে মাইনাস রুট থ্রি সমান জিরো। আমরা এখন এই একবার এইটা সমান জিরো লিখবো আর এটা সমান জিরো লিখবো। তাহলে সুতরাং Tan theta minus one সমান জিরো। তাহলে আমরা এটা সমান জিরো লিখলাম। তাহলে এখানে বা ট্যান থিটা সমান হবে ওয়ান, অর্থাৎ এখানে ওয়ান ছিল মাইনাস, ডান পাশে আসলে এটা হবে প্লাস, অর্থাৎ প্লাস হলো। তাহলে বা এখানে ট্যান থিটা সমান আমরা ওয়ান ট্যানের অনুপাত কত ডিগ্রি, আমরা এটা এটা থেকে আমরা সূত্র লিখবো। তাহলে এখানে আমরা জানি যে ওয়ান হচ্ছে ট্যানের অনুপাতে ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে আমরা ওয়ানের পরিবর্তে আমরা লিখবো ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে এখানে হবে দেখো ট্যান থিটা সমান ওয়ানের পরিবর্তে ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে এখান থেকে ট্যান ট্যান বাদ দিলে এখান থেকে আসবে থিটা সমান ফর্টি ফাইভ ডিগ্রি। এখন আমরা এইটা সমান আবার জিরো লিখবো, অথবা অথবা tan theta minus root three সমান জিরো। তাহলে এখান থেকে আমরা একইভাবে এখানে ট্যান থিটা সমান লিখতে পারি, রুট থ্রি এখানে মাইনাস ছিল, সামনে অর্থাৎ ডানে গেলে এখানে হবে প্লাস রুট থ্রি বলতে শুধু রুট থ্রি। তাহলে এইবার আমরা রুট থ্রি রুট থ্রি টেনের অনুপাত হচ্ছে tan sixty degree, tan sixty degree মান রুট থ্রি। তাহলে আমরা রুট থ্রি বলতে ট্যান সিক্সটি ডিগ্রি লিখবো। দেখো ট্যান থিটা সমান ট্যান সিক্সটি ডিগ্রি, তাহলে ট্যান ট্যান বাদ দিলে এখান থেকে আমরা পাবো থিটা সমান সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা কিন্তু এখানে দুইটা মান পেয়েছি, একটা ফর্টি ফাইভ ডিগ্রি একটা সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং নির্ণয়ের সমাধান থিটা সমান ফর্টি ফাইভ ডিগ্রি অথবা থিটা সমান সিক্সটি ডিগ্রি। তাহলে এটা হচ্ছে ছাব্বিশ নম্বর অঙ্কের অ্যান্সার। আমরা এখন সাতাশ নম্বর অঙ্ক করব। তো দেখো সাতাশ নম্বর অঙ্কে মান নির্ণয় করো, এখানে মান নির্ণয় করতে হবে three cot square sixty degree plus one by four cosec square thirty degree plus five sine square forty five degree minus four cos square sixty degree. তো আমরা শুধুমাত্র এখানে যে মানগুলো আছে আমরা এই মানগুলো বসালেই কিন্তু আমরা এর অ্যান্সার পাবো। তো দেখো এখান থেকে আমরা লিখে নেব যে এখানে দেওয়া আছে যে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হচ্ছে three cot square sixty degree plus one by four cosec square thirty degree plus five sine square forty five degree minus four cos square sixty degree. তো আমরা এখান থেকে মান বসাবো। দেখো এখান থেকে আমরা পাবো যে থ্রি কট সিক্সটি ডিগ্রি, আমরা জানি কট সিক্সটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে এখানে হবে ওয়ান ডিভাইডেড রুট থ্রি। তাহলে এখানে দেখো স্কোয়ার আছে, কটের উপর স্কোয়ার, তো আমরা এটার মানের উপরে স্কোয়ার দিব, plus one divided four one by four cosec thirty degree, আমরা জানি কসেক থার্টি ডিগ্রি মান হচ্ছে টু, তাহলে এখানে হবে এই কসেক থার্টি ডিগ্রির পরিবর্তে আমরা লিখবো টু, এর উপর স্কোয়ার আছে আমরা এখানে স্কোয়ার দেব, প্লাস এখন সাইন ফর্টি ফাইভ ডিগ্রি, তো আমরা জানি সাইন ফর্টি ফাইভ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু, তাহলে এখানে ফাইভ আছে five, sine forty five degree মান ওয়ান বাই রুট টু, এর উপরে যেহেতু স্কোয়ার আছে তাহলে এখানে মানের উপরে স্কোয়ার মাইনাস আবারও ফোর। এবারে আমরা জানি কস সিক্সটি ডিগ্রি, তো কস সিক্সটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু, তাহলে এখানে হচ্ছে ওয়ান বাই টু, এর উপরে স্কোয়ার আছে আমরা এখানে স্কোয়ার দিলাম। তো এখন দেখো এখান থেকে আমরা পাবো থ্রি, ওয়ান কে স্কোয়ার করলে হবে ওয়ান এবং রুট থ্রি কে স্কোয়ার করলে আমরা পাবো থ্রি, অর্থাৎ রুট স্কোয়ারে কাটলে এখানে থ্রি আসবে, প্লাস এখানে ওয়ান ডিভাইডেড ফোর, টু কে স্কোয়ার করলে আসবে ফোর, প্লাস এখানে ফাইভ, ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান, রুট টু কে স্কোয়ার করলে আসবে টু, মাইনাস এখানে ফোর, ওয়ান কে স্কোয়ার করলে আসবে ওয়ান, টু কে স্কোয়ার করলে আসবে ফোর। তাহলে আমরা এখন এই মানগুলা যোগ বিয়োগ করলে আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে এখানে দেখো ফোর, এখানে ফোর ইন্টু আছে এখানে, তাহলে ফোর, ফোর উপরে নিচে কাটা যাবে, এখানে হচ্ছে ফাইভ ইন্টু, এখানে নিচে ফোর উপরে ফোর, এটা কাটা যাবে, এখানে ইন্টু আছে থ্রি, ওয়ান বাই থ্রি, তাহলে থ্রি থ্রি কাটা যাবে। তাহলে দেখো এখানে থাকবে ওয়ান, এখানে ওয়ান থাকে, প্লাস এখানে সব কাটলে এখানে থাকে ওয়ান, প্লাস এখানে ফাইভ, ওয়ানের সাথে গুণ হবে, তাহলে ফাইভ ডিভাইডেড টু, এখানে মাইনাস, এখানে সব কাটলে থাকে ওয়ান, তাহলে এখানে থাকলো one plus one plus five by two minus one. তাও এখন আমরা এটার দেখো আমরা এই যে মাইনাস ওয়ান প্লাস ওয়ান একটা কেটে দেবো, তাহলে এখানে থাকবে one plus five divided two. তো আমরা এটার এখন লসাগু করলে পাবো, দেখো লসাগু হচ্ছে টু, তাহলে টু দ্বারা ওয়ানকে সরাসরি গুণ, যেহেতু হর নাই, তাহলে টু ইন্টু ওয়ান, তাহলে টু প্লাস টু দ্বারা টুকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ফাইভকে গুণ করলে হবে ফাইভ, তাহলে টু প্লাস ফাইভ, তাহলে এখানে টু প্লাস ফাইভ, তাহলে এখানে যদি যোগ করা হয় তাহলে এখানে হবে টু প্লাস ফাইভ, এখানে হচ্ছে সেভেন আর নিচে হচ্ছে টু, অর্থাৎ সেভেন ডিভাইডেড টু, এটা হচ্ছে সাতাশ নম্বর অঙ্কের অ্যান্সার। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।